অনেকেই জানতে চেয়েছেন যে আমি কেমন আছি, কোথায় আছি, কিভাবে আছি। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে বলছি আমি এখন মোটামুটি ভালো আছি। আমি অন্তত জীবন নাশের এখানে যেখানে আছি অন্তত জীবন নাশের হুমকি এতে নেই। এই মুহূর্তে যেখানে আছি এখানে অন্তত আমার জীবন নিরাপদ। তবে বুঝতেই পারতেছেন যে আমার এখন কি অবস্থা, মানসিক অবস্থা কেমন বা আমার সার্বিক অবস্থা কেমন, আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। এক কাপড়ে সোজা চলে আসছে। যাই হোক, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার ভিডিওর দর্শক, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তাদেরই মধ্যে একজনের, তাদেরই মধ্যে কেউ না কারো না কারো আশ্রয় আছি। সেটা সময় যখন হবে আপনাদের নাম হয়তো বলা যাবে, এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আপাতত এখানে আছি, এখানে হয়তো 15 দিনের মতো থাকবো, তারপর আরেক জায়গায় যাব। যাই হোক, আমার মনে হয় আমি যতটুকু যেহেতু এখন আমি টেলিভিশনের বাইরে, খবরের বাইরে, পত্রিকার বাইরে, তাই অনেক কিছু জানতে পারতেছি না। নেটওয়ার্ক মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না। যেহেতু আমার সিম এখন বন্ধ, তাই অনেক বিষয় আমি অনেক ইনফরমেশন আমার কাছে নেই। তবে আমি আপনাদের একটা জিনিস বলে রাখি, এদেশে মুক্তিযুদ্ধের চেতনা টিকে থাকবে। যত কৈশিস করা হোক, যত রকম কিছুই করা হোক, আমি একটা কোনো দলের কথা বলতেছি না, এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার বাইরে যদি অনেকেই বলে মুক্তিযুদ্ধের চেতনা আর খাবে না মার্কেটে, অপেক্ষা করেন, দেখেন কি হয়। বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের চেতনা না খায় কোথায় খাবে? পাকিস্তানে, ওইখানে খাবে? <laughs> যাই হোক, সময় কে যেন লিখেছেন যে কি ইতিহাস চলে যায় না নাকি ফিরে যায় না, ঘুরে ঘুরে আবার আসে। পরিস্থিতি নিয়ে আপনাদের অনেক কিছু জানাবো, অনেক ব্যাখ্যা করবো এই বিষয়গুলো। এই মুহূর্তে তো আমি বুঝতেই পারতেছেন যে আমি সঙ্গত কারণে বিভিন্ন কারণে কথা বলতে পারতেছি না। যে জায়গায় আছি সেখানে সে পরিবেশ বা আমার কাছে এই মুহূর্তে ভিডিও করার মতো মোবাইল ছাড়ার কিছু নেই। তো আপনাদের বলে রাখি, ইনফ্লুয়েঞ্জা বেশি দিন থাকে না। আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝে নেন। কেউ কেউ আমাকে প্রশ্ন করছে শেখ হাসিনা ফিরবে কি ফিরবে না। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না তো কোথায় ফিরবে? সে কি আফগানিস্তানে চলে যাবে? আমাদের শেখ হাসিনা কি আফগানিস্তানে গিয়ে বাস করবে? শেখ হাসিনা কি পাকিস্তানে গিয়ে বাস করবে? তিনি বাংলাদেশে আসবেন না। আপনারা কী করে ভাবলেন? অবশ্যই তিনি ফিরে আসবেন। অনেকে হয়তো বলছেন যে তার পালিয়ে যাওয়া বা পালিয়ে যেতে বাধ্য হওয়া ঠিক হয় নাই। ইতিহাস এটা নির্ণয় করবে, ইতিহাস নির্ণয় করবে কোনটা সঠিক ছিল কোনটা ব্যাঠিক ছিল, এবং ইতিহাসের সেই বিষয়গুলো আমরা দেখব। তবে আমি আপনাদের বলি, আমি এখনও ভালো আছি। যারা অনেকে চিন্তিত আমাকে নিয়ে, গভীর চিন্তিত অনেকেই আমি জানি, তাদের জন্যে হৃদয় খানও বলেছেন আমি যেন অন্তত কয়েক মিনিটের হলেও একটা ভিডিও বানাই। আমার আসলে এখন মানসিক অবস্থান ভালো না, তার জন্য আমি অনেক কিছুই বলতে পারতেছি না আপনাদের। আমি খুব শীঘ্রই আশা করতেছি এই মাসের শেষের দিকে আমি পূর্ণ তাকত নিয়ে আবার লাইভে আসবো, পূর্ণ তাকত নিয়ে আবার আমি আমার কথা বলবো। আশা করতেছি এই মাসের শেষের দিকে বা আগামী মাসের প্রথম সপ্তাহে আমাকে আপনারা নিয়মিত পাবেন, কোনো সন্দেহ নাই। আপনাদের পাশে আছি আমি, আমার চিন্তা, মেধা, শক্তি, বুদ্ধি দিয়ে আপনাদের পাশে আছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, এই মুহূর্তে ভীষণ সাপোর্ট আমারও প্রয়োজন, এটা তো বুঝতেই পারতেছেন আপনারা। আপনারা ভালোই জানেন যে যখন বিপরীত চিন্তার মানুষ সমাজ দখল করে, রাষ্ট্র দখল করে, তখন মুক্ত চিন্তার মুক্তিযুদ্ধের মানুষের কী অবস্থা হতে পারে সার্বিক দিক দিয়ে আপনারা বুঝতে পারছেন। খুব শীঘ্রই আশা করতেছি আপনারা যদি আমায় সাপোর্ট করেন সার্বিক, তাহলে আমাকে খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। হয়তো এই মাসের শেষে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে আপনারা আমাকে পূর্ণ তাকত নিয়ে, একটু ইদানিং একটু আরবি, উর্দু, ফার্সি ব্যবহার করা উচিত, কারণ ইদানিং নাস্তিকেরা, কমিউনিস্টরা, সাবেক কমিউনিস্টরা আরবি ব্যবহার করে, ফার্সি। আমি একটু কলাম, পূর্ণ তাকত নিয়ে ফিরব, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দেখা হবে আমার খুব শীঘ্রই সবার সাথে।